আমার এই ব্লগটা শুরু করার কারণ হলো আমার ছেলে। একটা বাচ্চা তার ফ্রেন্ডের প্রতি কতটা অনেস্ট হতে পারে বা তার ফ্রেন্ডকে এতটা ভালোবাসতে পারে, তার কথা কথোপকথনের থেকে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, আমি একটু কথাটা তোতলেই আছে, কারণ আমার একটু সমস্যা আছে তোতলানো, তাই হুম তার জন্যে ক্ষমা করে দেবেন। হুম আমি ভিডিও ক্লিপটি আপনাদের দেখাতে চাইছি। ভিডিও ক্লিপটা দেখে বলুন যে একটা বাচ্চা কতটা দয়ালু বা মায়া মমতা নিয়ে থাকে। সে শুধু বড়দের প্রতি নয়, তার ফ্রেন্ড বলুন, তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যত যাই বলুন, হ্যাঁ, তাদের প্রতি তার ভালোবাসাটা কতটা থাকতে পারে সেটাই। একটা ফ্রেন্ডের যদি কেউ পানিশমেন্ট দেয়, তার তার যে কতটা খারাপ লাগতে পারে, সে এইটুকুনি বয়স থেকে বুঝতে পেরেছে। এটাই সবথেকে বড় পাওনা আমার মতন মায়েদের। সবার ঘরে কম বেশি বা ছোটো বড় বাচ্চা আছে, কার কার বাচ্চার মধ্যে এরকম চিন্তাভাবনা আছে, এই ভিডিওটা দেখার পরে আমাকে একটু মেসেজ করে বলুন। এটা কী হচ্ছে?
দূরে চেষ্টা করছি।
ওমা,
এমনিতে আমার একটুখানি ভাঙা আছে, ও তো একটুখানি তো ভাঙা আছে, কিন্তু ফ্রেন্ড তো জানে না ওটা ভাঙা আছে, ওর জন্য ভুল করে ভেঙে গেছে ওর হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার ম্যাগি কি
বাবা, তাহলে ফ্রেন্ডের নামে দোষ হচ্ছে না?
না,
হচ্ছে না কেন? ফ্রেন্ডদের খুব ভালোবাসো? হুম,
আর আমরা কিন্তু ফ্রেন্ডরা আমার নামে বলে দেয়
দেবে তো, কারণ ফ্রেন্ডরা তো বোঝে জিনিসটা।
কি
এই যে
তুমি মানে আমি কাউকে বলি না ওর জন্য। আর আর
ওদের পানিশমেন্ট this না তার জন্য।
আর আর একটা ফ্রেন্ড আমাকে বলে আনস ভালো অনেক, হুম, তা ওর জন্য আমার নামে কিছু বলেনি না বাজে কথা।
তাই।
হ্যাঁ, ওই জন্য আনস ভালোই হয়ে বলে একটা ফ্রেন্ড অদৃশ। হ্যাঁ, আমার ভালো ফ্রেন্ড আছে না, ওর আরেকটা ফ্রেন্ড আছে।
হুম।